কাম করে সাইজ দিয়ে পড়াই আমার ভাইদের, আমি কত স্বপ্ন, আমার পোলা নাই। আমি কত পরিশ্রম করে মাইজের পড়াইছি, কালশির বাজারে গলি কাম করে সাইজ দিয়ে পড়াই আমার ভাইদের, আমি কত স্বপ্ন, আমার পোলা নাই।
অভিযোগ, আমার মেয়ে আমার মেয়ে কাল কালকের বিকেলবেলা চারটে থেকে বাসা থেকে বেরিয়েছে ফুচকা খাওয়ার উদ্দেশ্যে। ফুচকা রহেন আমার মায়ের ওরা জোর করে পিস্তল ঠাইয়ে লইয়ে গেছে। আমি
কারা নিছে?
কারা নিছে?
কারা নিছে? কারা নিছে?
কালীশ্বরী ইউনিয়নের দলু মোল্লা আর নাতি সোহান মোল্লা,
কোন দল মোল্লা?
ইউনিয়ন সেক্রেটারি দলু মোল্লা, B N P B N P Dalu B N P B N P secretary Dalu Molla আর নাতি সোহান মোল্লা আমার মাইডারে তুললে লইয়ে গেছে পিস্তল ঠাইয়া।
union কি? আচ্ছা আচ্ছা।
আমি কালকে চক্রার মতো খালি ঘুরতে আসি, আমি থানায় যাইতে আসি, সেনাবাহিনীর কাছে যাইতে আসি, কেউ আমার অভিযোগ নিতে আসে না। আমার লেগে আমি Hindu, আমি কাল আজ সেনাবাহিনী আমি পা ধরে আমার মাটিতে গড়াগড়ি খেয়েছি। আমি হারা বিকালটা দুপুরটা সকালটা আমি সেনাবাহিনীর মাঠে আসালাম, সেনাবাহিনীর আমার দেখছে, আমি থানায় আসালাম, কতটুকু থানায় গুনে আবার সেনাবাহিনীর মাঠে বসিয়েছি, আবার বাসায় গেছি, আবার বাসায় গেছি, বাসায় গুনে আবার আইছি থানায়। এরা কইছে তিনটের মধ্যে আমার মাইয়ে খুঁজে দেবে, কিন্তু আমার মাইয়ের এরা খুঁজে দিতে আসে না, আমার মাইয়ের খুঁজে দেয় না। আবার আমি সন্ধ্যাকালে আবার এই থানায় আইছি, থানার ওসি মসি কইতে আছে আমি ডিউটিতে নাই, আর একজন কেডা হ্যাঁ কইতারি না, হেরা কোনো ডিসিশন দেয় না আমারে। আবার আমি সেনাবাহিনীর কাছে গেছি, সেনাবাহিনীর পা ধরে আমি গড়াগড়ি খাইছি, আমার মাথায় এই দেখেন ধুল, আমার মাথায় ধুল, আমি গড়াগড়ি খাইছি। আমার আর ডিসিশন নিতে পারতে দিতে দেয় না, কিছু কয় না। পরে আমি দলু মোল্লার নাম্বারও আগে দিছি, আপনারা এর লগে যোগাযোগ করেন, আমার মায়ের একটু উদ্ধার করে দেয়। রাইতের মধ্যে আমার মায়ের যদি উদ্ধার না করেন আমি একদিন যাবো না, আমি মাঠেই বইয়ে থাকবো, আমি মাঠে বইয়ে থাকবো, লাগলে আমি গলায় দেখবো, আমার মুখ তো আমি দেখাইতেই পারতাছি না কেউ। আমি সকালে আমি বাসায় পাড়া দেই না, এই তিন বিকাল হইতে কালকে চার তিন চারটে হইতে আমি বাসায় পাড়া দেইনি। আমি এই দলু মোল্লার বাড়ি দৌড়াই, রাজীব মোল্লার বাড়িতে দৌড়াই, সব জায়গায় দৌড়াই, থানায় আইছি, আবার বাড়ি যাই, আমি ঘরে যাই না, হ্যাঁ দিকেই দৌড়াই খালি, আমি বাসায় যাই না, বাসায় সেদিন রাত্রে বিকাল হইতেই তালা দেওয়ার বাসায়। আমি এই মাইডারে কত কষ্ট করে পড়াইছি, এই মাইডারে আমি সায়েন্স নিয়ে পড়াইছি, কত প্রাইভেট, কত সারাদিন পরিশ্রম করি, কালীশ্বরী বাজারে খলিফার দোকান করি। আমি জানি না আমি ব্যবসা মনে হয় করতে পারবো না সামনে, এই পজিশনও আমার মনে হয় ওরা করতে দেবে না। আমি কত পরিশ্রম করে এই মাইডারে সায়েন্স নিয়ে পড়াইছি। আমার এই মাইডার স্কুলে প্রাইভেট দিছি, সায়েন্সের টিচার আইনি বাসায়, ডিজেল স্কুলের টিচার আইনি আমি বাসায় পড়াইছি। মাইডার এ প্লাস পাই না, খালি সাথে লেগে আমার। আবার ইন্টারে ভর্তি করাইছি, আমি মাইডার সায়েন্স নিচ্ছি, আমি এবার মেডিকেলে পড়াবো। আমার কত স্বপ্ন ছিল, আমার কত স্বপ্ন ছিল এই মাইডার লইয়া, ওরা সব দুলিশাত করে দিতেছে।
আচ্ছা, আপনি আপনি যার কথা বললেন, আপনি বা
আপনি যার কথা বললেন সে যে আপনার মেয়েকে নিছে এর সত্যতা কি?
হ্যাঁ, ওরা জ্বালাইছে, আমার মাইয়ের জ্বালাইছে, আমি নেটে পাইছি। আমি কইছি, সবসময় কইছি তোর নির্বাচনে কোনো আমি প্রায় গুলো দেখতে পারতেছি না নির্বাচনের লেগে, আমি নির্বাচনটা যা তুই যাস না। আবার কয় মা ফুচকা খাইতে যাবো, পরে ফুচকা খাইতে গেছে আর ফুচকার কাল হইছে, ওখান ওরা তুললে লইয়ে গেছে।
আপনি কি এর আগেও কি ওই ছেলে কোনো হুমকি ধমকি দিছিল কিনা?
ওরা হুমকি দিয়েছে আমার মাইয়েরে, ওই মাইয়েরে তুললে নেবে, ওইরা মাইয়েরে তুললে নেবে কইছে। আমি ওকে পাতদারে ঘুরছি, ওরা খালি আমার চোখের মতো ঘুরায়, মাইয়া আমরা আইনে দিতেছি, দেয় না আমার মাইয়ের আইনা।
আপনি দল্লু মোল্লার সাথে এ ব্যাপারে আপনার মেয়ে
আমি দলু মোল্লার লাগে বিকালে সন্ধ্যাকালে ওই আমার বোনাইরে পাঠাইছি, কইতেছে আমার কথা শোনে না এরা, আপনার আইনের ব্যবস্থা নেন। আবার আমি বাউফল আইছি, আবার আমি এই দিতে পুলিশ ক্যাম্পে ঢুকছি। পুলিশ ক্যাম্পে ঢোকার পরও
আপনার মেয়েকে নিয়েছে কিভাবে,
আমার মেয়ের পিস্তল ঠেকাইয়া ফুচকার দোকান দিয়ে নেছে ওরা।
কোন জায়গায় এটা ঘটনা ঘটেছে,
হ্যাঁ, এটা হইলে আপনার স্কুল বাড়ির ওই ইতে ফুচকার দোকান, ওই কি যেন স্ট্যান্ডার্ড দাঁড়িয়ে অনেক শোনো সোহান মোল্লা আসলে আর ওর বন্ধু বান্ধব মনে হয় আসলে ওরা নেছে।
কে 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 নিছিল, এটা কালীশ্বরীর কোন জায়গায় ঘটনা,
হ্যাঁ, কালীশ্বরী স্কুল বাড়ির কার লগে উঠতেই দক্ষিণ মাথায়, এই হয় দক্ষিণ মাথায় স্কুল বাড়ি।
এটা ঘটনা কবে?
আপনার আগামী গেছে কাল চারটের দিক নিবে ওই মিছিল গেছে বিএনপির, তখন এরপরে কাহিনী হয়েছে। আমি এক
গেছে কেমন গেছে কেমন আজকে তো সোমবার, রোববার।
রোববার বিকালে মিছিল গেছে কখন বিএনপির, কালকে গেছে আমার কালীশ্বরী বাজার বিএনপির মিছিল গেছে, সকালে গেছে জামায়াতের একটা মিছিল। আমি দোকানে আসলাম, ওই সোহান মোল্লা,
এই ছেলের দলীয় কোনো পরিচয় আছে কিনা, এই ছেলে বা কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত কিনা,
হ্যাঁ ও কি যেন কয়, ও দলি কি যেন একটু ই আছে লিঙ্ক বিএনপির কি যেন ছাত্র ছাত্র দলের কি যেন আছে, আমি সঠিক কইতে মনে হয় রূপ। আমি দলু মোল্লা আমার এই মেহাইন্দে কইছে, এই পুলিশ ক্যাম্পে কইছে মাইয়া আমরা দলু মোল্লা পুলিশ এই জায়গাতে ফাঁড়িতে গেছে, হ্যাঁ যোগাযোগ করছে, হ্যাঁ কইছে দলু মোল্লা তিনটে চারটের মধ্যে মনে হয় মাইয়ে খুঁজছে আমার দেবে, আপনারা নিশ্চিত স্থান মাইয়ে আপনারা পাইবেন।
দলু মোল্লা আপনাকে কোনো আশ্বস্ত করেছেন কিনা?
এই কই আমাকে পাঠাইছে। ওনারা রয়ে গেছে বাউফল, আমি চারটের দিক ডাইনে গেছি, যখন এনে মিছিল ঢোকে বাউফল, আমি বাউফল ইতে মিছিলের মধ্যে গাড়ি অটোতে আমি আমি বাউফল মিছিলের মধ্যে আমি চাই, আমি মাইয়া আমার মাইয়াদের আমি চাই, আর চাই সংখ্যালঘু দেখে আমার এই সেনাবাহিনীর আমার কোনো পি নেতা আছে না, ভ্রুক্ষেপ নেতা আছে না, আর এই থানা দিয়ে আমার কোনো ভ্রুক্ষেপ দিতে আছে না।
আচ্ছা, আপনি এখন কি চান? আপনি এখন কি চান?
আমি এক এত পাও ধরছি, সেনাবাহিনীর পাও ধরছি, আমি এগুলি কইরা লুডাই ধরছি, এরা কোনো কথা কয় না। দলু মোল্লার নাম্বার দিছি, দলু মোল্লার নাম্বার বন্ধ পায়, কোনো কিছু এরা ডিটেলস দিতে আছে না আমারে। আমার একটা মাইয়া, আমার একটা মাইয়া, আমি অনেক কষ্ট করছি এই মাইয়ের পিছনে।
এই মেয়েটা দলু মোল্লার কি হয়? এই যে ছেলের নিচে আপনার যে অভিযোগ,
ছেলে নাতি হয়, হ্যাঁ হ্যাঁ কেমন যেন নাতি, আপন নাতি হয়, সোহাগ মোল্লার পোলা বাইর করে ছেলের নাতি, হ্যাঁ নাতি হয়। আমি অনেক কি করছি এই মাইরে লই, আমি কত কষ্ট করছি এই মাইরে, কত করছি।
এখন আপনি কি চান? আপনি চাচ্ছেন কি প্রশাসনের কোনো সহযোগিতা পান না আপনি এখন পর্যন্ত?
হ্যাঁ, আমি এত আমার কেউ সহযোগিতা করতে আসে না, আমার কোনো প্রশাসন আমার পাশে নাই। আমি hindu দেখিয়া, আমি লগ লোক লোক সংখ্যা দেখে আমার পিঠেও নাই আমার পাশে, আমার কেউ এই দেখতে আসে না, আমারে আমার পাশে কেউ নাই। আমি মনে হয় কালীশ্বরী বাজারে আমার মনে হয় ওরা ব্যবসাও করতে দেবে না, আমার এর পর আমার আমার কালীশ্বরী বাজারে মনে হয় ওরা থাকতে দেবে না।
আচ্ছা, আপনার নাম কি এবং আপনার স্বামীর নাম কি?
আমার নাম নয়ন রানী, আমার স্বামীর নাম ভজন দাস।
আমাকে আর থাকতে দেবে না। ও ওরা আমার ব্যবসাও তুললে দেবে রে, আমার ব্যবসা তুলে।
আসসালামু আলাইকুম, আমার নাম সোহান মোল্লা। আমার পাশে হচ্ছে হিন্দু সম্প্রদায়ের একটা মেয়ে, ওর নাম হচ্ছে মনীষা। তো আপনারা কিছুক্ষণ আগে একটা নিউজ দেখেছেন যে যেখানে বলা হয়েছে ওর বাবা বলেছে আমি ওকে অপহরণ করে নিয়ে আসছি এবং পিস্তল ঠেকিয়ে আরো ছেলে পেলে নিয়ে নিয়ে আসছি। আচ্ছা, আমি কি তোমাকে জোর করে নিয়ে আসছি?
না, আমি নিজের ইচ্ছে আসছি।
কেন আসছো?
আমি তোমায় ভালোবাসি।
ভালোবাসার জন্য। আমি কি তোমাকে কোনো ফোর্স করছি?
না।
জোর করছি তোমার?
না।
তুমি নিজে ইচ্ছে আসছো আমার সাথে? তো ও আমার সাথে মূলত নিজে ইচ্ছে আসছে। আসসালামু আলাইকুম। এখন বাকিটা আপনাদের হাতে।
কিন্তু এই দেশের পঞ্চাশ থেকে সিক্সটি পার্সেন্ট জনগণকে যাদের প্রার্থিত কাঙ্ক্ষিত প্রতীক এই ব্যালটে না থাকার কারণে এই দেশের জনগণ সার্বিকভাবে এই ভোটকে বর্জন করেছে। এই আগামী যে বারো তারিখের যে প্রহসনের ভোট আয়োজন করা হয়েছে, এই প্রহসনের নির্বাচনকে বয়কট করেছে। তাই সকলের মুখে একই স্লোগান শুনতে পাচ্ছি, no vote no vote, no vote no vote.